আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুস্তাক আহমদ। আমার ছেলে ফারহান আহমদ এবছর ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এই প্রথম আমি একটি অনলাইন কোচিংয়ের সাথে আমার ছেলেকে সম্পৃক্ত করতে পেরেছি। অনলাইন কোচিংয়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয় হলো ডিভাইস এবং নেটওয়ার্ক। প্রায় সময় দেখা যায় ডিভাইসগুলো সচল হয় না, ল্যাপটপে অনেক সময় চার্জের সমস্যা হয়, বিদ্যুতের বিভ্রাট অথবা নেটওয়ার্কের সমস্যা। এই ধরনের সমস্যাগুলোকে আমি চ্যালেঞ্জ মনে করি। Lobdhi তাদের ক্লাসগুলো শেষ হওয়ার পর পর ভিডিও রেকর্ডিংগুলো প্রোভাইড করেছেন। ফলে কোনো মানে কোনো স্টুডেন্ট যদি তার সেই ক্লাস থেকে যদি কোনো কারণে কোনো সমস্যায় পড়ে, সেক্ষেত্রে সে রেকর্ডিং ক্লাসগুলো থেকে তার সেই ঘাটতিগুলো পূরণ করতে পারে। এটি অত্যন্ত ভালো একটা উদ্যোগ। Lobdhi অনলাইন কোচিংয়ের যে জিনিসটি সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি হলো তিন ঘন্টা সময়ের মধ্যে তিনশো নম্বরের পরীক্ষার যে মডেল টেস্ট। আমার ছেলে এই মডেল টেস্টের জন্য বারবার সে প্রস্তুতি নিয়েছে এবং যথাসময়ের মধ্যে সে উত্তরগুলো করার চেষ্টা করেছে। এই অনুশীলনের কারণে ভর্তি পরীক্ষায় সে সময়ের মধ্যে উত্তরগুলো করতে পেরেছে বলে আমি মনে করি। আমি কোনো কোনো জায়গায় দেখেছি একশো নম্বরের পরীক্ষা বা পঞ্চাশ নম্বরের পরীক্ষা করে আংশিক পরীক্ষা মডেল টেস্ট নিয়ে থাকে। তো এক্ষেত্রে লব্ধির এই জিনিসটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার সন্তানের ভালো ফলাফলের পেছনে তার মডেল টেস্টের যে প্রস্তুতি এবং অনুশীলন, এটি খুব কার্যকর ভূমিকা রেখেছে বলে আমি মনে করি। Lobdhi অনলাইন কোচিংয়ের সাথে নিয়োজিত সকল শিক্ষক অত্যন্ত দায়িত্বশীল, মেধাবী, বিনয়ী এবং উদার। তারা নিয়মিতভাবে ক্লাস পরিচালনা করেছেন, class test, spot test, model test ইত্যাদি বিষয়ে আমাকে সময় মতো আপডেট দিয়েছেন। আমি সেজন্য সকল শিক্ষকের প্রতি কৃতজ্ঞ। আর আমার ছেলে এই বছর ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পিছনে লব্ধির এই অবদান অনস্বীকার্য। ধন্যবাদ।